দেখেছেন ইতিপূর্বে এই বাংলার জমিনে আলেম ওলামাদের উপর যে সমস্ত হত্যাকাণ্ড এবং সাধারণ আলেমদেরকে যেভাবে জেলে জেলের মধ্যে বন্দী করে দেওয়া হয়েছে, মামুনুল হক থেকে শুরু করে সমস্ত হক্কানি ওলামা একরামদেরকে এই স্বৈরাচারী সরকার যেভাবে জেলের মধ্যে বন্দী করে রেখেছে, তার অভিশাপে আজকে আজকের এই দিনে এসে হাসিনা সরকার দেশ ছাড়তে বাধ্য হয়েছে। আলেমদের উপর যে সমস্ত নির্যাতন যেভাবে নিপীড়ন চালিয়েছে, আজকের আলেম সমাজ যেভাবে সাধারণ আলেমদের উপর যেভাবে আক্রমণ করেছে এবং রাতের আধারে তাদেরকে গুম খুন হত্যা যেভাবে করেছে, আজকে আলেমদেরকে এই বাংলার জমিন থেকে আলেমদের অভিশাপে এই খুনি হাসিনা আজকে দেশ ছেড়ে পালিয়েছে। মানুষ, বাংলার মানুষ এই কথা ছাত্র জনতা জানিয়ে দিয়েছে, রক্ত যখন দিয়েছি তখন আমরা আরো দেব, তবু এই বাংলাদেশকে স্বাধীন করে ছাড়বে ইনশাআল্লাহ। বাংলাদেশ দ্বিতীয়বার আবার স্বাধীন হয়েছে, আজকে স্বৈরাচার মুক্ত হয়েছে, মানুষের বাক স্বাধীনতা খুঁজে পেয়েছে। আমার মতো মানুষ আজকে রাস্তায় নেমে আজকে আমি মন খুলে কথা বলতে পারছি, আমার মনের ভাব প্রকাশ করতে পারছি। আজকের এই বাংলাদেশ আবার নতুন করে জন্ম হয়েছে। আজকে আমার ভাই আবু সাইদকে হত্যা করা হয়েছে, আবু সাইদের রক্ত দিতে যায় নাই। আজকের আমার বোনদের উপর গুলি চালিয়েছে, আমার বোনদের উপর যে সমস্ত হত্যা নিপীড়ন গুম খুন করা হয়েছে, আজকে আমাদের ছাত্র ভাইদেরকে মেরে গুম করে দেওয়া হয়েছে। আমরা তার নির্দিষ্ট খবর এখন পর্যন্ত পাই নাই। আমাদের ছাত্র ভাইদের জন্য আমরা আজকে রক্ত দিয়েছি রাজপথে, আমাদের রক্তের কারণে বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে, স্বৈরাচার মুক্ত হয়েছে, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। আজকে আপনারা দেখেছেন আমাদের অসংখ্য ভাইদেরকে জেলের মধ্যে সতেরো বছর, বিশ বছর, ষোলো বছরের ভাইদেরকে জেলে বন্দি করে রাখা হয়েছে। আজকের আমরা বলবো জেল থেকে আমার ভাইদেরকে মুক্ত করে ছাড়বেন ইনশাআল্লাহ।
আজকে এমন আনন্দ জনগণের মানে একাত্তরের সময় হয় নাই, কারণ এই সরকারকে আল্লাহ তাআলা সর্বমানুষ তার বিরুদ্ধে খেপে দিয়েছে। সে এই দেশকে ধ্বংস করছে, ধ্বংস করছে। দুই হাজার তেরো সালে দুই হাজার তেরো সালে আড়াইশো আলেম ছাত্র উস্তাদকে সাতটা সত্তর হত্যা করে এই শেখ হাসিনা ভাষণ দিয়েছিল, আমরা একটি মানুষকে মারি নাই। এই জন্য বর্তমানে এই সরকার তাদের পতনের কারণে বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা অর্জন করেছে। সমস্ত মানুষের স্বাধীনতা, এই স্বাধীনতা এদেশের সমস্ত বাঙালি জাতির স্বাধীনতা। এই দেশটা স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে এই দেশটা সামনে আগে চলুক। কোন দেশ, বিশেষ করে ভারতের কোন খপ্পর, ভারতের কোন কর্তৃত্ব এই দেশে আমি দেখতে চাই না।
খবর এলো।
খুনি হাসিনা পালিয়ে গেল, এই মব কথা বলা গেল। আপনারা জানেন বাংলাদেশের দলমত নির্বিশেষে আজকে এগুলো বিএনপির লোকরা, মানুষ, তাদের এই ষোলো বছরের অত্যাচারে মানুষ আজ রাজপথে নেমে এসেছে, জনসমুদ্র পরিণত হয়েছে। আমরা স্বাধীন দেশে স্বাধীনভাবে কথা বলার মতো সুযোগ চাই। আমরা বীরের জাতি, আমাদেরকে দাবায় রাখা যাবে।